আসসালামু আলাইকুম। আমাদের একটা গ্রুপ আছে Share market planning নামে, এখানে প্রায় 4000 লোক আছে। আজকে এই গ্রুপে আমি একটা কোশ্চেন করছিলাম যে কে কোন কোন স্টকের এনালাইসিস চান, ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমার এই পোস্টটাতে প্রায় 28 জন ব্যক্তি কমেন্ট করছে, প্রায় 50টা স্টকের নাম বলছে। আসলে একটা ভিডিওতে তো এতগুলো স্টকের আসলে এনালাইসিস দেওয়া সম্ভব না। সেখান থেকে অধিকাংশ লোকের চাওয়া অনুযায়ী আমি 10টা স্টকের এনালাইসিস দিচ্ছি। তার আগে আমরা ডিএসসিটা একটু দেখবো এনালাইসিস করে। দেখেন এই যে DSEX দেখেন, সে গত পরপর 3 দিনে 700 পয়েন্ট আপ হয়েছে, যেটা অবশ্যই আমাদের জন্য খুবই ভালো। সে এই যে 5057 পর্যন্ত কিছুদিন আগে নামছিল, তারপরে অতদূর পর্যন্ত নামে নাই, আর একটু 5229 পর্যন্ত নামার পরে সরকার পতনের পরে সে পরপর 3 দিনে 700 পয়েন্ট আপ হয়েছে, যেটা অবশ্যই আমাদের সাধারণ বিনিয়োগকারীর জন্য একটা ভালো জিনিস। কিন্তু আমাদের সামনে ডিএসসির একটা বাধা আছে বা রেজিস্ট্যান্ট আছে, যেটা প্রায় গত 2 বছর রেজিস্ট্যান্স 6387 বা 6390 এর আশেপাশে। সে গত 2 বছর ধরে কিন্তু সে এই বাধাটা সে পার হতে পারতেছে না। আমি যদি একটু উইকলিতে দিই তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন, সে কিন্তু এই বাধাটা অনেকবার ট্রাই করছে পর্যন্ত, প্রায় অলমোস্ট 1 2 3 4 বার ট্রাই করছে, 4 বার একবারও কিন্তু সে পার হইতে পারে নাই। এখন বর্তমানে যে আপ ট্রেন্ড আছে, এই আপ ট্রেন্ডের গতি যদি আগামী কয়েকদিন যদি থাকে তাহলে অবশ্যই এটা পার হবে, এটা আমি আশা করি। তবে 6387-র কাছাকাছি গেলে বা 90-এর কাছাকাছি গেলে আমাদের একটু সাবধান হতে হবে, এখান থেকে একটা হালকা একটা কারেকশন আসলেও আসতে পারে। এখন আপনাদের এরকম মনে হতে পারে যে আমি নেগেটিভ কথা বলছি, তা না ভাই, আমার কাজ হচ্ছে আপনাদেরকে সাবধান করা। এখন আপনি সাবধান হবেন কি হবেন না এটা একান্ত আপনার বিষয়। আচ্ছা, এবার যে স্টকটা সব থেকে বেশি লোক জানতে চাইছে SEAPEARL, যে এত ভরা মার্কেটেও বা এত ভালো মার্কেটেও কেন SEAPEARL উল্টো দাম কমতেছে পরপর প্রতিদিন। এখন যদি এক কথা এটা বলি, দেখেন প্রতিটা স্টকের লাইফ সাইকেল আছে। সে প্রথমে সাইডওয়েজ যাবে, সাইডওয়েজ থেকে আপ ট্রেন্ডে যাবে, আপ ট্রেন্ডের থেকে আবার ডাউন ট্রেন্ডে যাবে। এটা হচ্ছে প্রতিটা স্টকের একটা লাইফ সাইকেল। দেখেন SEAPEARL অনেকদিন কিন্তু এই অঞ্চলটাতে সে অনেকদিন কিন্তু কি হয়েছে, হলো সাইডওয়েজ গেছে। সাইডওয়েজ যাওয়ার পরে সিপালে যেটা ঘটলো সেটা হচ্ছে সে ই করলো, আপ ট্রেন্ডে গেল, এখান থেকে সে আপ ট্রেন্ডে গেল।
আপ ট্রেন্ডে যাওয়ার পর কিন্তু তার কিন্তু এই যে ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেছে, এই যে তার ডাউন ট্রেন্ড এখনো চলমান। আচ্ছা, তাহলে এখন যদি এই ডাউন ট্রেন্ড এখনো চলমান হয়, তা 40 টাকা থেকে সে 320 টাকা গেলো, 20 টাকার পর থেকে সে কিন্তু ডাউন ট্রেন্ড আছে। এখন তার আপকামিং সাপোর্টটা কোথায় আছে? 40 টাকার আশেপাশে। তার বর্তমান দাম 65 টাকা, সে 40 টাকার আশেপাশে তার সাপোর্ট, এর নিচে কিন্তু তার কোনো তেমন কোনো মেজর কোনো সাপোর্ট নাই। এখন তার মানে এইটাই না যে কালকে SEAPEARL 40 টাকা চলে আসবে বা এক সপ্তাহ চলে আসবে। আমি বলছি টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, যে একটা স্টক 40 টাকার স্টক 320 টাকা উঠছিল, 320 টাকা ওঠার পরে তারপরে সে এখন কারেকশন লেভেলে আছে। অতএব সে যখন কারেকশন আছে, আমার মনে হয় না এই মুহূর্তে SEAPEARL নেওয়ার ভালো কিছু আশা করা ঠিক হবে, যতক্ষণ না নতুন করে মানি ইন হচ্ছে। এই দেখেন আমরা যে উইকলি ক্যান্ডেলগুলো দেখতেছি, দেখেন এই ভলিউমগুলো আপনি দেখেন, বড় বড় ভলিউমে দেখেন সেল দিয়ে বের হয়ে যাচ্ছে। আপনার কি মনে হয় যে এই ভলিউমগুলো, আমার মনে হয় না কোনো সাধারণ বিনিয়োগকারীর, কত বড় বড় বিনিয়োগকারী, কারণ এরকম পড়ন্ত বাজারে এরকম ভলিউমে কোনো সাধারণ বিনিয়োগকারী সেল দিবে না, বা কোনো সাধারণ বিনিয়োগকারী এখান থেকে বের হবে না, কারণ কোনো সাধারণ বিনিয়োগকারী একসাথে এত সেল দিতে পারে না। অতএব বোঝা যাচ্ছে এখান থেকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বের হয়ে গেছে যে কোনো কারণেই হোক। তাহলে আমাদের কিন্তু এই স্টকটা নিয়ে এবার সাবধান হওয়া উচিত। এখন বাই সেল অবশ্যই নিজ ডিসিশনে করবেন, কারণ আমি কোনো বায়ারও ডিসিশন দিই না, সেলেরও ডিসিশন দিই না, এটা কিন্তু আপনার ডিসিশন। আমি জাস্ট আমার মতামতটা, পয়েন্ট অফ ভিউটা আপনাকে তুলে ধরলাম। এরপর আমাদের যে স্টকটা আছে NAHEECAP, দেখেন NAHEECAP স্টকটা 2020 সালে একবার 30 টাকার কাছাকাছি আসছিল। 30 টাকার কাছাকাছি আসার পর তারপর কি করলো স্টকটা, সে কিন্তু আবার 113% প্রফিট দিছে মার্কেটে। আবার সে আরো একবার এই যে 37 টাকা নামছিল, তারপর আবার সে কিন্তু প্রফিট দিছে কত, 148%। অতএব এই স্টকটা যখনই 30 টাকার আশেপাশে আসে তারপরে কিন্তু বড় প্রফিট দেয়। এখন এই স্টকটা কিন্তু আবার এই যে 30 টাকার থেকে ওঠার চেষ্টা করতেছে, তাই না? অর্থাৎ যখনই 30 টাকা আশেপাশে আসে সে কিন্তু ভালো একটা প্রফিট দেয়। এখন আমি বলবো না যে তার মানে আগামী 3 মাস বা 6 মাসে এটা আবার 100 টাকা যাবে, বা এরকম গ্যারান্টি আমি দিতে পারবো না। জাস্ট আমি আপনাদের ফ্যাক্টটা বলে দিলাম, এই স্টকটার যে ফ্যাক্ট বা ভিতরের কথাটা আমি আপনাদেরকে বলে দিলাম, এইটা হচ্ছে বিষয়। আর এখন এই স্টকটা যেটা ঘটছে, এই স্টকটার আপকামিং রেজিস্ট্যান্স আছে 40 টাকা, 53 টাকা এবং 65 টাকা তার আপকামিং রেজিস্ট্যান্ট গুলো আছে। আর যদি আমরা ডেতে যাই একটু, আমি উইকলিতে দেখতেছিলাম, ডেতে গেলে তার ভলিউমটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, which is good. যখন কোনো স্টকের ভলিউমের সাথে একটা সাপোর্ট লেভেলে যখন ভলিউম বৃদ্ধি পায়, এটা কিন্তু একটা স্টকের জন্য ভালো দিক, তাই না? আমরা অনেক সময় অনেকে চিন্তা করি না যে একটা স্টক লং টাইম রাখবো, লং টাইম রেখে ভালো প্রফিট করব। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এরকম স্টকই বেছে নিতে হবে যে স্টকটা মানে বলা যায় বটমে আছে, হয়তো 6 মাস 1 বছর টাইম দিলে স্টকটা ভালো হতে পারে। অবশ্যই আপনি স্টপ লস মেনটেন করবেন। এখন যদি কেউ 30 টাকা এন্ট্রি নেয়, তাহলে স্টপ লস হবে 30 টাকার নিচে, 28 টাকা বা 27 টাকা। দেখেন আপনার 2 টাকা, আপনার লসের জায়গা আছে 2 টাকা, কিন্তু পাওয়ার জায়গা 6 মাসের ক্ষেত্রে মিনিমাম তো আপনি 60 টাকা 65 টাকা রাখতেই পারেন। এইভাবে হচ্ছে আপনার একটু যদি লং টাইম পজিশন Trading করেন, সেক্ষেত্রে দেখা যায় ভালো প্রফিট গেইন করা যায়। নতুন প্রতিদিন প্রতিদিন বাই সেল না করেও ভালো একটা প্রফিট গেইন করা যায়। যদিও এখন মার্কেট অনেক ভালো, গত 3 দিন এজন্য অনেকে অনেক ভালো প্রফিট করতে পারতেছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমি অন্য সময়ের কয়েকটা কথাও বলতেছি আর কি। এরপর আমরা যে স্টকটা দেখবো সেটা হচ্ছে IFIC BANK. দেখেন IFIC ব্যাংকের প্রথম যে কথাটা বলবো, ফান্ডামেন্টাল একটা কথা বলি, ফান্ডামেন্টালও ঠিক না, তার মালিক পক্ষ। IFIC ব্যাংকের মালিক পক্ষ হচ্ছে সালমান এফ রহমান। আর বর্তমানে আওয়ামী লীগের নেতা অধিকাংশই পলাতক। সেক্ষেত্রে সালমান এফ রহমান কিন্তু বিদেশ আছে, যেহেতু তার ব্যাংকটা এখনো খোলা আছে, ব্যাংকটা চলতেছে ভালো হয় মাশাআল্লাহ। এখন স্টকটা কদিন হল্ট করছে এবং হাই ভলিউমে হল্ট করছে, কারণ স্টকটা কিন্তু মানে অনেক 8 টাকায় চলে আসছিল, 8 টাকায় চলে আসছিল। সেক্ষেত্রে কিন্তু এই স্টকটা 8 টাকায় আসার মতন স্টক না, সেক্ষেত্রে কিন্তু সে প্রাইসটা রিজেক্ট করে কি হলো, হল্ট হলো। এখন এই স্টক কত পর্যন্ত যেতে পারে? তার আপকামিং রেজিস্ট্যান্ট আছে 10 টাকা 30 পয়সা, তারপর আছে 11 টাকা 40 পয়সা। যেহেতু ব্যাংকের শেয়ার জন্য আমি পয়সা হিসেবে উল্লেখ করে দিলাম। আর সর্বোচ্চ তার যে রেজিস্ট্যান্টটা আছে, রিসেন্ট রেজিস্ট্যান্ট গত ফেব্রুয়ারি মাসে হয়েছিল 15 টাকা। অতএব আমি মনে করি আপাতত কারো যদি এটা আগে কেনা থাকে, আপাতত 11 টাকা 11.5 টাকার দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তারপর এটা পার হলে 15 টাকার দিকে খেয়াল করতে হবে। এটা হচ্ছে IFIC BANK. আচ্ছা, এরপরে যে স্টকটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে GHCL বা global harvest chemical limited, sorry global heavy chemical limited. এখন এই স্টকটার একটা আমি ট্রেন্ড দেখাই, ট্রেন্ডটা দেখেন, সরি আমার একটু দেরি হচ্ছে বের করতে সেই জিনিসটা দেখানোর জন্য। এই যে দেখেন, এই স্টকটা যখনই আসে একটু কারেকশন দিচ্ছে, আবার উঠতেছে, সে কারেকশন দিচ্ছে আর উঠতেছে, আবার কারেকশন দিচ্ছে, আবার উঠতেছে, আবার কারেকশন দিচ্ছে, আবার উঠতেছে। এখন এই জায়গায় স্টকটা যে আবার কারেকশন দিয়ে এরকম উঠবে না, এটা কিন্তু কেউ বলতে পারবে না। এখন আমি যেটা বলতে পারি যে এই স্টকটার 36 টাকা 80 পয়সার দিকে তার একটা শক্ত একটা সাপোর্ট আছে।
এখন যদি এই স্টকটাকে আগে এন্ট্রি নেওয়া থাকে তাহলে 36 টাকা 80 পয়সা হবে তার লাস্ট লাইফ লাইন। এর নিচে চলে আসলে এবার তাকে সিদ্ধান্ত নিতে হবে সে উপরে যাবে কি যাবে না, তার পরের বিষয়। এখান থেকে এই স্টকটার দুইটা ঘটনা ঘটতে পারে। এক, এখান থেকে সাপোর্ট নিয়ে আরো উপরে যাইতে পারে তার আগের ধারাবাহিকতার রক্ষার ক্ষেত্রে, ঠিক আছে। আর যদি আমরা সেই হিসাবে চিন্তা করি যে না, সে এখান থেকে যাবে না, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে যদি সাপোর্টটা ভেঙে যায় তাহলে আমাদেরকে অন্যরকম একটা চিন্তা ভাবনা করতে হবে। আচ্ছা, এই স্টকটা আমি আর একটা এনালাইসিস করে দেখাই, সেটা হচ্ছে ইলিয়ট ওয়েভের ক্ষেত্রে। দেখেন ইলিয়ট ওয়েভে যদি আমরা এটা ওয়েভ 1 ধরি, এটা ধরলাম ওয়েভ 2, ওয়েভ 3, তারপর যদি এটা ওয়েভ 4 ধরি, আমরা এইটাকে একটু ওয়েভ 5ই ধরলাম, তাহলে দেখেন সে কিন্তু ইলিয়ট ওয়েভের পাঁচটা ওয়েভ কিন্তু শেষ করছে ইলিয়ট ওয়েভের দিক থেকে। তারপরে আমরা জানি ইলিয়ট ওয়েভের শেষের যেই ওয়েভগুলো সেটা কত ওয়েভ। এখন যদি সে এই লেভেলে কারেকশন না নিয়ে কিন্তু এ আরেকটু আবার যাবে বি, তারপরে কিন্তু সি করে নেমে আসবে, মানে ইলিয়ট ওয়েভের থিওরি অনুযায়ী সেটা বলতেছি আমি, সেভাবে নেমে আসতে পারে, আর একটু উঠে এখান থেকে নেমে আসতে পারে। এইটা হচ্ছে ইলিয়ট ওয়েভের থিওরি অনুযায়ী। আবার কিন্তু এখানে তার সাপোর্টটাও আছে। অতএব যদি কারো আগে এন্ট্রি নেওয়া থাকে এই স্টকটা, সেক্ষেত্রে এই রেঞ্জটা আপনি একটু ফলো করবেন। 36 টাকা বা সব 36 টাকা 70 পয়সা বা একটু 70 পয়সা কমায় ধরেন 36 টাকা ধরেন, এই রেঞ্জটা আপনি খেয়াল করবেন এখানে সে সাপোর্ট নেয় কিনা, নিয়ে সে ব্যাক করে কিনা, ঠিক আছে। এইটা হচ্ছে এই স্টকের ক্ষেত্রে এনালাইসিস। এরপর আমরা যে স্টকের বিষয়ে কথা বলছি ORIONPHARMA. দেখেন ORIONPHARMA স্টকটা কিন্তু এর আগে সে ফ্লোর ভেঙে কিন্তু একবার নামতে নামতে 100 টাকা পর্যন্ত আসছিল। এই রেঞ্জে সে কিন্তু এই যে এ একবার, এ একবার, দুইবার সে এই যে এ একবার আবার এ একবার, এই দুইবার কিন্তু সে এখান থেকে সাপোর্ট নিয়েছে। এই যে একটু সাপোর্ট ভেঙে আবার উঠে গেছে, ওই দিনই উঠে গেছে, অর্থাৎ সাপোর্ট দেয় আমি ধরলাম। এই জায়গা থেকে আবার উঠছে, উঠার পরে এখন তার এখন রেঞ্জটা কি, আমি যদি এইটা এই যে 71 টাকা তার একটা রেজিস্ট্যান্ট আছে, এটা যদি আমি উঠাই দিই, ধরলাম এটা নাই, তাহলে তার রেঞ্জটা এখন 75 টাকা, 100 থেকে 75 টাকার ভিতরে একটা রেঞ্জ আছে। সে এমনও হইতে পারে এই স্টকটার ক্ষেত্রে সে এই রেঞ্জের ভিতরে আপ ডাউন হইতে পারে, অথবা মার্কেট যদি ভালো এখন এইভাবে এই রেঞ্জটা সে পারও হয়ে উঠে যেতে পারে।
ঠিক আছে? এই দুইটার যে কোনো একটা ঘটতে পারে। একটা হচ্ছে এই রেঞ্জের ভিতরে সে বাইসেল বাইসেল হতে পারে, একবার উঠবে একবার নামবে, অথবা এটা যেহেতু মার্কেটটা ভালো সে একবারে উঠেও যেতে পারে, এবার না নেমে একবারে উঠেও যেতে পারে। এটা একটা সম্ভাবনা আছে এই স্টকটার ক্ষেত্রে। অতএব আমাদের আপাতত রেজিস্ট্যান্ট 75 টাকা ধরি আমরা, তারপর 82 টাকা, তারপর বাদ বাকি দেখা যাবে কি হয়। এরপর আমরা যে স্টকটা সম্পর্কে কথা বলবো সেটা MEGHNALIFE। দেখেন MEGHNALIFE স্টকটাও কিন্তু একটা মেজর একটা সাপোর্টের ভিতরে আছে, যে 67 টাকা আছে তার মেজর একটা সাপোর্ট। দেখেন সে কিন্তু এই যে 2023 সাল থেকে সে কিন্তু কখনোই 67 টাকার নিচে আসে নাই। দেখেন সে কিন্তু কখনোই 67 টাকার নিচে আসে নাই, যদিও তার 60 টাকার দিকে তার ই ছিল, 62 টাকার দিকে, 62 টাকা 40 পয়সার দিকে ছিল তার ফ্লোর, সে ফ্লোর ও কিন্তু কখনো টাচ করে নাই, সে 67 টাকা মেনটেন করে যাচ্ছে। অর্থাৎ এই স্টকটা কিন্তু এই যে 67 টাকা এখন একটা খুবই এন্ট্রি লেভেলে আছে। এখান থেকে মানে ওই যে আমরা বলি না যে বটমে শেয়ার খুঁজি, বটমে শেয়ার খুঁজি, কিন্তু যার একটা শেয়ার, কিন্তু এইখানে সে একটা যে ই করে ফেলছে, আপনি একটু বড় করে তারা বুঝতে পারবেন, সে কিন্তু একটা রেঞ্জ করে ফেলছে। এদিকে 67 টাকা আসে, ওইদিকে 80 টাকা যায়, তার উপর আপাতত যাচ্ছে না কত বিগত এপ্রিল মার্চ মাস থেকে। এখন সে এমন হতে পারে 80 টাকায় যে সে আবার মানে ধরেন এরকম হতে পারে, সে 80 টাকায় গেল, আবার নামলো, আবার উঠলো, আবার নামলো, এইভাবে হতে পারে, অথবা সে এইভাবে এখান থেকে উঠেও যেতে পারে, অর্থাৎ এবার না নেমে ডাইরেক্ট উঠেও যেতে পারে। এটাও একটা সম্ভাবনা আছে, যেহেতু মার্কেটটা এখন ভালো পজিটিভ মার্কেট, গত 3 দিনের কথা বলতেছি সেই হিসাবে। এখন আপনি বটমে এন্ট্রি নেবেন কি নেবেন না এটা একান্ত আপনার বিষয়, জাস্ট ফ্যাক্টটা আপনাকে জানাই দিলাম। আচ্ছা, এবার জি নেক্সট বা জেনারেশন নেক্সট, দেখেন স্টকটা একটা সময় 40 মানে প্রায় 4 টাকা 80 পয়সা নামছিল, নামার পরে কিন্তু স্টকটা এই প্রাইসটা রিজেক্ট করছে, যেহেতু বেশি কমে গেছিল। তারপরে মার্কেটটা একটু ভালো লাগার পর পর কিন্তু গত 4 দিনে সে অলরেডি 34% বেড়ে গেছে। এখন তার আপকামিং রেজিস্ট্যান্স 7 টাকা 30 পয়সা, তারপর রেজিস্ট্যান্স 8 টাকা 80 পয়সা। এখন এই দুইটা আমাদের খেয়াল রাখতে হবে, সেই যে 7 টাকা 30 পয়সা যে প্রাইস আবার রেজিস্ট্যান্সে কি বলে রেজিস্ট্যান্টে বাধা পেয়ে আবার নিচে আসে কিনা, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপর আমরা যে স্টকটা দেখবো PADMALIFE। দেখেন আমি একটা দাগ টেনে রাখছি আপনাদের সুবিধার জন্য। PADMALIFE স্টকটা টোটালি ডাউন ট্রেন্ডে আছে, সে যে কোনো কারণেই হোক, তার ভিতরে সংবাদ আমি বলতে পারবো না, আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের ফ্যাক্ট থেকে বলতেছি স্টকটা এখন ডাউন ট্রেন্ডে আছে। স্টকটা আপনি আরো ভালো বুঝতে পারবেন আমি যদি এটা উঠাই দিই, এখান থেকে এইটা নিলাম, এই যে দেখেন, সে কিন্তু একটা ট্রেন্ড লাইনের মতন একটা প্যারালাল চ্যানেলের ভিতরে সে কিন্তু নিচে আসতেছে, সে কিন্তু নিচে আসতেছে। এখন এমন হওয়ার সম্ভাবনাটাই বেশি, বা বলা যায় যে একটা সম্ভাবনা আছে, যেহেতু ট্রেন্ড লাইন অনুযায়ী স্টকটা এখানে যাবে, যে এই যে প্যারালাল চ্যানেলে বাধা পাবে, আবার নিচের দিকে আসবে, আবার উপরে যাবে, অর্থাৎ আবার নিচের দিকে আসবে। আমি তার প্যারালাল চ্যানেল অনুযায়ী বলতেছি, এটা একটা সম্ভাবনা আছে, এটা হচ্ছে এক নম্বর সম্ভাবনা। আবার দুই নম্বর সম্ভাবনাটাও আছে, যেরকম সে ট্রেন্ড লাইনের উপরে যাবে, যে এখানে উপরে উঠলো, উঠে আবার একটু কারেকশন দিল, দিয়ে ট্রেন্ড লাইনের উপরে উঠলো, উঠে তারপরে এখান থেকে উঠে গেল। এটা হচ্ছে দুই নম্বর সম্ভাবনা, এটা হচ্ছে দুই নম্বর সম্ভাবনা। যেহেতু মার্কেটটা ভালো সেজন্য দুই নম্বর সম্ভাবনা, যে এভাবে উঠবে, ব্রেক করবে, ব্রেক করে একটু কারেকশন দিবে, দিয়ে উঠবে, অ্যাজ পার টেকনিক্যাল অ্যানালাইসিসের নিয়ম অনুযায়ী। এরকম একটা সম্ভাবনা এখানে আছে। যাই হোক, আপনি স্টক বাই করবেন না সেল করবেন এটা এখন তো আপনাদের ডিসিশন, কারণ কোনো স্টক আমি বাইও করতে বলি না, সেলও করতে বলি না। আমি শুধু স্টকের ফ্যাক্টটা আমি বলি বা টেকনিক্যাল অ্যানালাইসিসের নিয়ম অনুযায়ী যে সম্ভাবনা বা টেকনিক্যাল অ্যানালাইসিসের কি বলতেছে এইটা আমি আপনাদেরকে বোঝাই বলি। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে ইনভেস্টমেন্ট প্ল্যানিং নামে, এটা আপনি লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমি খুশি হব এবং আমি আরো আগ্রহ পাবো আপনাদের জন্য আরো ভালো কিছু করার। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।